ক্লাস এরা এ প্লাস পাইছে, এরা পুরস্কার পাবে এই সতেরো জন। বাকি আরো আছে উনত্রিশ জন, এরাও সান্ত্বনা পুরস্কার পাবে যেহেতু এরা অংশগ্রহণ করেছে।
আলহামদুলিল্লাহ, আসলে আমি ওই খতিব সাহেব হুজুরের কাছে শুনেছি, আমার কাছে ভালো লেগেছে। এটা আমি গত ছয় থেকে সাত মাস আগে আমার মসজিদেও আয়োজন করছি। তবে আমার মসজিদে আমি সাইকেল দিয়েছি পাঁচটা। তো আসলে এই আমার উদ্যোগটা বেশি ভালো লাগছে। আমিও আজকে মনে মনে মসজিদে চিন্তা করতেছি যে আগামীতে আমিও একটা এরকম আয়োজন করব।
পারবেন?
ওইদিকে ওইদিকে তাকো, ওইদিকে তাকো,
সবাই মারহাবা বলিয়েন, মারহাবা।
ওইদিকে ওইদিকে তাকো, ওইদিকে তাকো।
বিরাট মুসল্লি, বিরাট মুসল্লি।
যাও যাও যাও,
এই যারা পুরস্কার পাইছো তারা এদিকে একটু ঘুরে এদিকে চলে আসো।
ওই ওইখানে ঘুরে যাও। আবু তাহের ওই বলি গেছে।
দুনিয়ার নিয়মগত কারণে ফটো সেশনটা হচ্ছে। মূলত আমাদের এই সমস্ত কার্যক্রমগুলো যাতে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য যাতে হয়, আল্লাহ কবুল করে সবাই বলেন আমিন।
আমিন
সর্বশেষ কথাটা হলো, খুতবার মধ্যে যে কথাটা বলেছিলাম যে আল্লাহ পাক বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা কৌশল এবং উত্তম আচরণের মাধ্যমে মানুষকে দ্বীনের দিকে আহ্বান করো। আমাদের এটা সেই কৌশলেরই একটা অংশ হিসেবে বাচ্চাদেরকে আমরা নামাজমুখী করার জন্য আমরা এই আয়োজন করেছি। যারা এই উদ্যোগ গ্রহণ করেছে, যারা এই উদ্যোগে অংশগ্রহণ করেছেন, উভয়কে যাতে আল্লাহ কবুল করেন সবাই বলেন আমিন।
আমিন
বিশেষ করে সওদাগর ব্যান্ডের স্বত্বাধিকারী জনাব খুরশিদ আলম ভাই সহকারে আরম্ভ করে আমার মসজিদ কমিটি, মসজিদের মুসল্লি সবাইকে যাতে আল্লাহ আল্লাহ সন্তুষ্টির জন্য যাতে কবুল করেন সবাই বলেন আমিন।
আমিন।
আমাদের অনুষ্ঠান এই পর্যায়ে শেষ। সর্বশেষ দোয়াটা করার জন্য আমরা অনুরোধ করছি, আমাদের এখানে একজন আলেমে দ্বীন আছেন, আপনাদের এলাকার দাগনভূঞার পরিচিত জনাব শামসুদ্দোহা ভাইকে আমি অনুরোধ করবো সবাই জন্য একটু দোয়া করে দেওয়ার জন্য।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসের শেষ জুমাতে জুমার নামাজের পরে আল্লাহ পাক একটি মহৎ কাজের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের আগামী প্রজন্মদেরকে আল্লাহ আমরা তোমার মুখী করার জন্য, ইবাদতমুখী করার জন্য, নামাজমুখী করার জন্য আল্লাহ যারা এই উদ্যোগ গ্রহণ করেছেন আল্লাহ পাক প্রত্যেককে তোমার দরবারে কবুল মঞ্জুর ফরমাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে এই উদ্যোগে যারা শামিল হয়েছেন, বিশেষ করে অনেক ছোট মাসুম বাচ্চাও আছে আল্লাহ, আল্লাহ পাক এদের সবাইকে আপনার দরবারে কবুল মঞ্জুর ফরমান আল্লাহ। আল্লাহ এদেরকে পর্যন্ত আল্লাহ তোমার মুখী, আল্লাহ নামাজমুখী, আল্লাহ দিনমুখী থাকার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে মুরব্বীদের ভিতরে যারা এই আয়োজন করেছেন, আমাদের খতিব সাহেব হুজুর সহ এই মসজিদ কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, আল্লাহ বিশেষ করে আমাদের সবার প্রিয় আমাদের খোরশেদ ভাই সহ আল্লাহ যারা এটার সাথে সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে সাংবাদিক ভাইরা যারা এই মহৎ কাজকে সারা পৃথিবীময় করবেন, আল্লাহ আমাদের প্রত্যেককে তোমার দরবারে কবুল মঞ্জুর করুন আল্লাহ। আমাদের প্রত্যেককে দ্বীনের পথে, দ্বীনের মতে আল্লাহ তোমার দেওয়া বিধান মতে, তোমার নবীর দেওয়া সুন্নত তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দাগনভূঞা এলাকার প্রতি তোমার খাস রহমত দান করো আল্লাহ। আমাদের প্রিয় ভূমি মাতৃভূমি বাংলাদেশের প্রতি তোমার খাস রহমত দান করো আল্লাহ। সারা পৃথিবীর সকল মুসলমান নরনারীর প্রতি তোমার খাস রহমত দান করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী মাহে রমজানুল মোবারক, আল্লাহ পাক এই রমজানের আমাদের মেহমান আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এই মেহমানের মেহমান নামাজি করা আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করো আল্লাহ। আমাদের খতিব সাহেব, ইমাম সাহেব, আমাদের মুয়াজ্জিম এবং খাদিম সাহেব প্রত্যেকের আল্লাহ নেক হায়াত নসিব ফরমা। আমাদের মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি সহ আল্লাহ মুরব্বী মুরব্বী বাবারা যারা আছেন, খুরশিদ ভাই সহ প্রত্যেকের নেক হায়াত নসিব ফরমা। আল্লাহ আমাদের সাংবাদিক ভাইদের প্রতি তোমার খাস রহমত দান করো আল্লাহ। তাদের পেশা খুব কঠিন পেশা, আল্লাহ পাক এই পেশাতে তাদের যে সমস্ত দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ সন্ত্রাসী সন্ত্রাসী থেকে আল্লাহ জালেমের জুলুম থেকে ওনাদেরকে হেফাজত ফরমা আল্লাহ। এই মসজিদকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। এই মসজিদে যারা খেদমত করতেছে প্রত্যেককে তোমার দরবার কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। তোমার বান্দাদেরকে এই মসজিদে এসে তোমার ইবাদত বন্দেগী রিয়াজত করার সেই তৌফিক দান ফরমা আল্লাহ। আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পিন্টু, পিন্টু, আস্তে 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 আস্তে। আর আর।